আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই তো সকাল সকাল বাজার থেকে মাছগুলো আনা হয়েছে, এগুলোই আর কি এখন কেটে ধুয়ে নেব। তারপর এখান থেকে কিছু রান্না করব আর কিছু রেখে দিব। আর এর আগে আমি সকালে রাফামণিকে নিয়ে হুমায়রাকে স্কুলে দিয়ে আসছি। আবার এরই ভিতরে রান্নাবান্না শেষ করে হুমায়রাকে আবার আনতে যেতে হবে। এবার তাহলে টপিকে আসি যে থাম্বনেলে যে কথাটা আছে, শত্রুরে যেন এরকম রোগ না হয়। আসলে হচ্ছে এক সপ্তাহ আগের কথা আর কি, আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে আর কি বাম সাইডের ব্রেস্টের ব্যথা অনুভব করি। কারণ কোনো আর কি ব্যথা পাই নাই, তারপর কোনো আর কি কোনো রকমের কোনো চোট পাই নাই। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি যে এই অবস্থা। পরে বাসার সবাইকে আর কি জানাই, তারপর কল দিয়ে বাবার বাড়ির সবাইকে আর কি জানাই। সবাই বলে যে স্বাভাবিক, হয়তো বা সেরে যাবে, যেহেতু কোনো আঘাত পাও নাই। তারপরেও মনে একটা খুঁতখুঁতি ছিল যে অনেক সময় তো অনেক আর কি রোগ হয়, মেয়েদের তো আর রোগের শেষ থাকে না, তার ভিতরে আবার ব্রেস্টের ভিতরে। এজন্য আর কি হঠাৎ করে বললাম যে থাক, তাহলে মনের ভয়টা দূর করার জন্য একটা আর কি গাইনি ডাক্তার দেখাই। এজন্য আর কি ইবনে সিনায় একটা সিরিয়াল দিলাম যে গাইনি ডাক্তার দেখাই, যদি কোনো সমস্যা নাও থাকে, মনের ভয়টা আর কি আমার দূর হবে। এই ভেবে আর কি সিরিয়ালটা দিলাম। ফার্স্টে হচ্ছে যে আমি ইবনে সিনায় নুসরাত জাহান আর কি ওনাকেই সিরিয়াল দেই যে আগে দেখি যে কি সমস্যা, যদি কোনো সমস্যা না থাকে আলহামদুলিল্লাহ। ওনাকে দেখানোর পরে উনি আমাকে দুইটা টেস্ট দেয়, বলে যে আপনি দুইটা টেস্ট করে আসেন, দেখি কি সমস্যা। অনেক সময় তো যেহেতু বাচ্চা আছে ইনফেকশনও আর কি হতে পারে, এজন্য আমি ওই দিনই আর কি টেস্টগুলো করি। তারপরের দিনকা আবার এই রিপোর্টগুলো দেখানোর পরে রক্তের কোনো সমস্যা ছিল না, কিন্তু আমার ব্রেস্টে আর কি সমস্যা দেখা দিয়েছে, এই যে আন্ডারলাইন করা। উনি বলেছে যে আর কি একটু সমস্যা আছে, 1 মাসের ওষুধ খান, তারপর আরেকটা আলতা করে আমাকে দেখান, যদি আর কি না সারে তাহলে আপনি একটা ব্রেস্টের সার্জারি ডাক্তার দেখান। তখন আমি তো অনেকটা ভয় পেয়ে গেছি।
তারপর বাসায় আর কি হুমায়রার আব্বুকে জানাই। উনি আমাকে বলে যে যেহেতু সার্জারি ডাক্তারের কথা বলেছে, তাহলে তুমি এক কাজ করো, আগে ওষুধ না খেয়ে একটা সার্জারি ডাক্তার দেখাও। এই জন্য আমি এই যে আবার সুপারে ডক্টর তাসমিনা রহমানকে আর কি দেখাই। উনি আর কি দেখে আমাকে বলে যে আমার রিপোর্টে যেহেতু সমস্যা একটু, কিন্তু আমার আর কি উনি আর কি হাত দিয়ে আর কি ওই রকম পায় নাই। উনি আমাকে আবারও দুইটা টেস্ট দেয়। পরে আমি ওই দিন রাত 9:30টার দিকে আবার টেস্ট দুইটা করে তারপরের দিনের পরের দিন আর কি ওনাকে রিপোর্ট দেখাই। উনি আমাকে বলে যে এই সাইডে কোনো সমস্যা নেই, কিন্তু বাম সাইডে একটু সমস্যা আছে। আমি এই একটা সপ্তাহ এত দৌড়ের উপরে ছিলাম, এত ভয়ে ছিলাম যে আমার দুইটা মেয়ে সিজার করে হয়েছে, আমি এত ভয় পাই নাই যে যতটা আমি এই আর কি ব্রেস্ট নিয়ে আর কি যতটা সমস্যায় আর কি ভুগেছি, আমার অনেক ভয় পেয়ে গেছিলাম আমি। আর এই যে আমার ওষুধগুলো 3 মাসের ওষুধ দিছে, বলছে যে এই রোগের, যে রোগটা আর কি আপনার, ওই রোগটা 3 মাস ওষুধ খেলে আলহামদুলিল্লাহ সেরে যাবে। যদি আর কি ব্যথা থাকে 4 মাস খেয়ে 6 মাসের মাথায় আরেকটা আলতা করে ওনাকে দেখাতে। আলহামদুলিল্লাহ আমি অল্প থেকে আর কি বুঝতে পেরেছি। আর যারা বুঝতে না পারে তাদের কিন্তু অনেক ভুগতে হয়। এই যে আমাকে 6 মাস পরে যেতে বলেছে। আমার মার কিন্তু এই সমস্যাটা হয়েছে, আমার মা ফার্স্টে বুঝতে পারে নাই, পরে যখন আর কি বুঝতে পেরেছে, ডাক্তারের কাছে গেছে, তখন আর কি সময় ছিল না, ওনাকে অপারেশন করতে হয়েছে। অপারেশন করতে তো কোনো সমস্যাই না, যেহেতু সুই দিয়ে করে, কিন্তু ড্রেসিং করতে এত কষ্ট বলার বাহিরে। 2 মাস আমার মা ড্রেসিং করেছে। উনি বলছে যে মরার ঘর দেখে আসছে। এজন্য আমি প্রচণ্ড ভয় পেয়েছি। যাদের এইরকম সমস্যা আর কি ফেস করছেন তারা অবশ্যই তাড়াতাড়ি করে ডক্টরের কাছে যাবেন। এমন যে শত্রু তার জন্য আল্লাহ তাআলা এইরকম রোগ না দেয়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এই ওষুধের মাধ্যমে সুস্থ হয়ে যাই। আর আমিও দোয়া করি যাতে সবাই জানি সুস্থ থাকে, ভালো থাকে। আলহামদুলিল্লাহ। আর এই যে কথা বলতে বলতে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যাব হচ্ছে হুমায়রাকে আনতে। আর এই যে আমি আর রাফামণি এসে বসে আছি হুমায়রার জন্য। আর রাফামণি তো খুবই এক্সাইটেড হয়ে থাকে যে আপু বাসে করে আসবে। ও সবার মাঝে কেমন করে জানি ওর আপুকে খুঁজে পেয়ে যায় একা একাই, বুঝতে পারে। আর এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।